তোমরা এত দূর থেকে কিভাবে এটা ঠিকানা পাইলে?
ওরা অনেক মানুষ আছে, অনেক মানুষ।
হুম? এবং তোমরা পাঁচজন ছিলা, মাঝি সহ ছয়জন, দুইজন ডুবে মারা গেল, একজন আরেকজনের ধরলেও তো বাইচা যায়। এখানে তো খুব গভীরতা না বা স্রোতে ভাসায় নেওয়ার মতো কিছু নাই।
হাত তুললে ঠাই নাই।
হ্যাঁ?
ওরা সাঁতারই পারে না, হাত তুলছে ঠাই নাই।
হাত তুলছো ঠাই নাই।
আর ওরা সাঁতার জানে।
কিন্তু একজন আরেকজনের ধরলেও যে সাঁতার জানে সে যদি আরেকজনের ধরে তাও তো সে উঠা পড়তে পারে। তাহলে তোমরা
ওই যে নিচে শিকড় ছিল, ওদের কি
হ্যাঁ, শিকড়ে প্যাঁচ দিয়ে ধরেছিল।
কাপড় ছিল।
ছিল কয়জন?
পাঁচজন।
মাঝি সহ ছয়জন।
তাহলে মাঝিটা ওই সময় চলে গেল।
মাঝি তো ছিল লুঙ্গি পরা, বুঝলেন না? আর এরা তো বিভিন্ন প্যান্ট ট্যান্ট এটা ভেজলো তেমনি।
বাপের নামের
আচ্ছা ইয়া এ ভাই, ভাই না, আপনার দল লাগবে না। হ্যাঁ।
আপনি না, আপনি ওই যে বাইরে যান, এই বাইরে যান, ওই বাইরে
মোবাইল কই জানি আছে।
আমি সকালে ফোন দেওয়ার পরে জানতে পারি যে আমার দুইজন ভাতিজা তারা
এই পাওয়া গেছে, এই অ্যাড্রেস পাওয়া গেছে,
এখানে দুর্ঘটনা ঘটছে।
না।
অ্যাড্রেসটা নিয়ে নেন আগে।
বাড়ি থেকে আসি, আসার পরে আমি রাস্তা ভুলবশত আমি হাসপাতালে গেছি। পরে ওইখানে যা মামুনরে পাইছি, মামুন আর কি হাসপাতালে গেছে, ওখানে সে মারা গেছে। পরে এখানে আসলাম, এসে
মামুনের বাবার নাম কি?
একজন সুস্থ আছে, আরেকজন কিছু হালকা পাতলা ব্যথা হয়েছে, তারা হাসপাতালে নিয়ে গেছে।
পানিতে ডুবলে ব্যথা পায় কিভাবে? কিসে ব্যথা পায়?
পানি খাইছে মনে হয়। আর ধস্তাধস্তি হয়েছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, শোনেন, আপনি একটা কথার উত্তর দেন যে আপনি
সে তো হালকা পাতলা সাঁতার জানে। আরেকজনকে বাঁচায় দিতে গেছে।
এই যে যারা পুলিশ আসছে তারা টোক ক্যাম্প থেকে এখানে আসছে, তাও আপনার পরে আসছে, কিন্তু আপনি বালুকা থেকে কিভাবে এত তাড়াতাড়ি আবার ওই তরগাঁও হসপিটালেও গেছেন? আবার
সাইটালিয়া।
সাইটালিয়া সেটাও তো ট্যাংরা, একেবারে বালুকার কাছাকাছি বলা যায়, কিন্তু ওখান থেকে এত দ্রুত কিভাবে এসে বলেন আপনি?
আমি বাইকে আইছি।
বাইকে আসছেন এত দ্রুত? তো আমরা এই যে টোক থেকে এখানে আসার আগে আপনি, আমরাও তো একসাথেই খবর শুনছি, আমরাও একসাথে খবর শুনছি, আপনার শোনার সাথে সাথে আমরাও শুনছি, কিন্তু আপনি এত দূর থেকে তাহলে কিভাবে আসলেন?
ভাই, আপনি কি হাসপাতালে গেছিলেন?
হ্যাঁ,
আমার আসতে আধা
ওটার নাম ঠিকানাটা দেন তো।
আচ্ছা, ওদের কাছে যে ফোনগুলো ছিল সব ফোনগুলো তো পানিতে ডোবার সাথে সাথে নষ্ট হয়ে গেছে, তাহলে আপনাকে ফোন দিল কিভাবে?
ফোন দিছে আরেকজন এলাকার লোকে ফোন দিছে।
যদি বাইজিদের পিতার নাম ঠিকানা দেন না, এটা একটু দেন।
আর ফোন নাম্বার দিয়ে ফোন দিছে, সেই নাম্বারটা দেখেন।
আচ্ছা দেন, দেন।
মানে যে নাম্বার থেকে ফোন দিছে ওই নাম্বারটা আপনি একটু
ফোন দিয়ে কি কথা বলছে কে আপনার সাথে, এটাকে বলে নেন, পরে নাম্বারটা নিচ্ছি।
ফোন দিয়ে পরিচয় বলে নাই।
হ্যাঁ,
নাম্বারটা বলেন তাহলে।
তা ওর বাবা মা থাকতে আপনারে কেন ফোন দিল?
ওর বাবা মার কাছে ফোন দিছে, পরে আমি ফোন দিছি আর কি।
ওর বাবা মার কাছে ফোন দিচ্ছে, তা ওর বাবা মা না এসে আপনি, ওর বাবা তো আসার কথা।
না, ওর বাবা আইছে, বাইস্তার বাবা আইছে, ওই ঘরে আছে ভিতরে।
কই, কোথায় সে?
আচ্ছা, তাহলে আমরা ওখানে কথা বলি।
আচ্ছা, না না, ওনার এটা শেষ করি।
শেষ করো, শেষ করো।
আপনার নাম কি?
এই নাম্বার থেকে ফোন আছে।
আপনার নাম কি?
আচ্ছা, এই নাম্বারটা দেন,
নাম্বারটা একটু দেখেন আমাদের।
আপনার নাম কি ভাইজান?
রাকিব।
হ্যাঁ, খুরশিদ ভাই।
অল্টারেশন টাইম।
নাম্বারটা একটু আমাদের ক্যামেরার সামনে
একটু ধরেন, আমাদের ক্যামেরার সামনে একটু ধরেন নাম্বারটা ধরেন।
এই নাম্বারটা একটু ক্যামেরার সামনে ধরেন।
নাম্বারটা একটু ধরেন।
ক্যামেরা একটু ধরেন।
দেখেন তো, আমি নিচ্ছি।
ঠিক আছে, ওকে।
আচ্ছা, ওর বাবারে কি আপনি সাথে নিয়ে আসছেন?
জি,
কিন্তু আপনি প্রথমে তো বললেন যে আমি একা এসে বসি টান দিয়ে।
যে আমি এক আইছি, আমার ছোট ভাই আছে, ওর সাথে ওই বড় ভাই আছে।
হ্যাঁ, আপনার ছোট ভাইয়ের সাথে আবার ওর বাবা আসছে। এটা তো আপনি আসার অনেক পরে আসছে মনে হয় ঈদে।
আগে আইছে, তারা আগে আইছে, তারা অন্য বাইক নিয়ে আইছে।
হ্যাঁ, অন্য বাইক নিয়ে চলে আসছে। তা কিন্তু তারা তো সামনে আসলো না, কই?
তারা একজন, আরেকজন বাইস্তা আছে, যে বড় বাইস্তা, তারা হাসপাতালে নিয়ে গেছে, আরেকজন ঘরে আছে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। তা আপনি হাসপাতাল হয়ে পরে এখানে আসছেন না? হাসপাতালে কি কি দেখলেন, চিত্রটা কি দেখলেন, হাসপাতালে কি অবস্থা তাদের?
তো দেখলাম ছেলের বাবা আছে, পুলিশ আসছে, এখানে পরিস্থিতি খুবই খারাপ।
হ্যাঁ হ্যাঁ। ও এই যে মারা গেছে হাসপাতালে, ও কি, উনি কি এখানেই মারা গেছে না ওখানে নেওয়ার পর মারা গেছে?
সে হাসপাতালে চিকিৎসাধীন তারা মারা গেছে।
ও, চিকিৎসাধীন অবস্থায় মারা গেছে।
ক্যামেরার সামনে খালি আসেন।